আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Probase Ghorer Chele নতুন একটা ব্লগে সবাইকে অনেক স্বাগত জানাই। আজ বুধবার, সময় এখন সকাল এগারোটা। ঘুম থেকে উঠে আমি এখন কাটিংয়ের বই নিয়ে বসেছি। যাবো আমি কলকাতা ডাই কাটিংয়ে। এটাই ভাবছেন না আমি আজকে মুম্বাই থেকে কলকাতায় ডাই কাটিং দিতে যাচ্ছি? না না, সেটা আর বোধহয় সম্ভব হবে নি। তো এখন আমি আছি মুম্বাই জোহরি বাজারের মধ্যে। সেই জোহরি বাজারের মধ্যে আমার বিল্ডিং থেকে এক কিলোমিটার এরিয়ার মধ্যেই আছে সুন্দর একটা কাটিংয়ের দোকান, কলকাতা ডাই কাটিং। সব কিছু কাজ তো আমাদের হাতে বানানো সম্ভব নয়, বেশ কিছু আমাদের ডাই কাটিংয়ের ওপরে সাহায্য নিতে হয়। তো সেই ডাই কাটিং দেওয়ার জন্য আমি এখন যাচ্ছি কলকাতা ডাই কাটিং। তাড়াতাড়ি রেডি হয়ে নিচের তলায় এসে দেখি কালু চুপ করে সিঁড়ির কাছে বসে আছে। জানি না কেন আজ সেরকম কিছু বললো না, হয়তো চোখে প্রচুর ঘুম, সারা রাত ডিউটি পালন করেছে। চলুন, বিল্ডিংয়ের নিচে চলে এসেছি, আপনাদের তো বললাম বেশ কিছু দূর লাগবে যেতে হেঁটে, তাই ভাবলাম যে আপনাদের সাথে কিছু কথা বলতে বলতে চলে যাই। দিনের আলোতে আমরা সেরকম কিছুই করি না, আমরা জোগাড় করি। দিনের আলোতে আমরা সব কিছু এদিক ওদিক ছুটে কাজের যে জোগাড়গুলো লাগে সেগুলো আমরা টুকটাক করে করে নিই। তারপরে রাত্রিরে আমরা বসে কাজগুলো ফিনিশ করার চেষ্টা করি। আমি এখন এসেছি মুম্বাইয়ের নাখোদা মহল্লার একটা গলি। এই গলিটার মধ্যেই বলতে গেলে আমার অনেক বছর কেটেছে। এই যে সামনে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন না, ভাঙা হবে, এটা অনেক দিনের পুরাতন, আপনার একশো বছর হয়ে গেছে। বিএমসি বলতে গেলে এখানে বিল্ডিং যারা দেখাশোনা করে তাদের কাছ থেকে লেটার এসেছিলো যে এই বিল্ডিংটা ভাঙা পড়বে, তো আপনারা এই বিল্ডিংয়ে কেউ থাকবেন না, তো আপনারা বিল্ডিং ছেড়ে দিন। সেই তখনই আমাদের বিল্ডিংটা ছেড়ে দেওয়া হয়। এই বিল্ডিংটার সাথে অনেক ভালোবাসা, অনেক স্মৃতি, অনেক মুহূর্ত, অনেক অনুভূতি, অনেক ভালো কিছু জড়িয়ে আছে। চলুন, আমি এখন এসেছি কলকাতা ডাই কাটিংয়ের। এখানে এসে দেখছি যে কেউ নেই। সোনাটা দিয়ে দিয়েছি, দিয়ে দাঁড়িয়ে আছি। ওরা ওখানে আমাকে স্লিপ বানিয়ে দেবে, স্লিপ নিয়ে আমি আবার রুমের দিকে যাব। চলুন, কাটিংটা দিয়ে দিয়েছি, দিয়ে এবার টুকটুক করে আমার বাড়ির দিকে যাই। সকাল সকাল মনে হয় কালুকেও একটু নিচে থেকে ঘুরিয়ে নিয়ে আসি, কিন্তু কি বলবো, গলির যে কুকুররা থাকে না, ওরা একদম কালুকে ছেড়ে কথা বলতে চায় না। ওদের এরিয়ার ভেতরে যদি কেউ অন্য এরিয়ায় লোক ঢুকে পড়ে তো ওরা তো একদমই ছাড়ার চেষ্টা করে না সেই ব্যক্তিকে। তবে কালু এত ওর গায়ের বল, এত তেড়ে তেড়ে যায়, আমিও ধরে রাখতে পারি না। চলুন তাহলে, ঘুম থেকে উঠে ছোলা খেলাম, তারপরে তো কিছু জলখাবার খাওয়া হয়নি, তো ভাবলাম যে চলো কিছু ছাঁচ খাই। আমি আর একজন এসেছিলাম কাটিং দোকানে, ও আর আমি দু গিলাস ছাঁচ খাচ্ছি। ছাঁচ খুব ভালো, আপনারাও খাবেন জানেন, খুব দুধ দিয়ে বানায় ছাঁচ। ছাঁচ মশলা ছাঁচটাই আপনারা খাবেন, তবে ওটা শরীরের পক্ষে খুব উপকার। যারা রাত্রি জেগে কাজ করে তাদের শরীর তো অটোমেটিকই গরম হয় না, আবার আমরা বসে বসে সারাক্ষণ কাজ করি, তো আমাদের শরীরটা খুব চট করেই গরম হয়ে যায়। তাই ঠান্ডা জিনিস খাওয়া আমাদের শরীরের পক্ষে অনেকটাই দরকার। তো আমি এই ছাঁচটা খুব পছন্দ, তো আমি এই ছাঁচটা কম বেশি খাই। ছাঁচটা খেতে খেতে একটা কথা বলি, আপনারা দেখতেই পাচ্ছেন ছাঁচের দোকানের অপোজিটে একটা বড়াপাওয়ের দোকান আছে। বড়াপাও বলতে গেলে মুম্বাইয়ের ফেমাস খুব খাবার বড়াপাও। এই যে দেখতে পাচ্ছেন না, একটা লোক দাঁড়িয়ে রয়েছে বড়াপাও নিয়ে, কিছু ভাজিয়া নিয়ে। দেশের বুকে আমরাকে যেটাকে বলি পেঁয়াজি, পেঁয়াজকে ছোটো ছোটো করে কেটে গোল গোল শেপ দিয়ে বানায় সেটা পেঁয়াজি, কিন্তু ওই জিনিসটাকেই সেম পদ্ধতি ওরা বলছে ভাজিয়া। বাড়া পাও বলতে গেলে আলুর বড়া করে বেসনের সাথে ডুবিয়ে তাকে তেলে ফ্রাই করার নামই হলো বাড়া, আর তার সাথে একটা করে পাউরুটি দেয়, ওটা হচ্ছে বাড়া পাও। বহু মানুষ আছে জানেন যারা কিনা দুপুরের খাওয়া দাওয়া বন্ধ রেখে বাড়া পাও খেয়ে কাটিয়ে দেয়। এখন দুপুর দেড়টার মতো বাজে, আমি এসেছি আমার বাড়ির সামনে মসজিদটায় নামাজটা পড়ার জন্য। তো নামাজ পড়তে গেলে তো উজু করাই লাগে, আপনারা তো সকলেই জানেন। তো উজু বানাবো বলে যে ঘাট আছে সান বাঁধানো, ওখানে একবার আসলাম। আজকে অনেক মাছ এসেছে জানেন, তবে রঙিন মাছগুলো আজ বেশি দেখতে পাচ্ছি না, অনেক কচ্ছপ এসেছে। এই পুকুরটার মধ্যে অনেক কচ্ছপ থাকে, প্রচুর বড় বড় এবং প্রচুর পুরাতন, দেখলেই বোঝা যায়। একটা কচ্ছপ আছে, সে মাঝে মাঝে রোদ পোহাতে উঠে মিনিমাম চল্লিশ থেকে পঞ্চাশ কেজি তো হবেই হবে। আর এই যে কচ্ছপটাকে আমি ধরার চেষ্টা করছি, দেখেছেন এর গায়ে শ্যাওলা জমে গেছে, তার মানে ভাবতে পারছেন এটা কত পুরাতন। এর নখগুলো কি বড় বড়। না, ছেড়ে দিয়ে একে বেশি ধরে রাখবো না। তবে মুম্বাইয়ের সব মসজিদেই একটা ছোট্ট অজুখানার মতো যেমন করা থাকে, তার সাথে সাথে ছোট্ট একটি তালাবও করা থাকে। সেই তালাবের মধ্যে তার পছন্দ মতো মাছ আপনারা দেখতেই পাবেন। চলুন, অজু করা হয়ে গেছে, এবার নামাজ পড়ি। নামাজ পড়ে আপনাদের একটু মসজিদের বাইরের দিকটাই ঘুরতে নিয়ে যাব। নামাজ পড়া হয়ে গিয়েছে, নামাজ পড়ে আমি এখন যাচ্ছি নতুন অজুখানা বানিয়েছে মসজিদের বাইরে। এগুলো আমি দেখে যাইনি, গত তিন মাস আমি দেশে ছিলাম, তারপরে এসে দেখছি এত সুন্দর হয়ে গিয়েছে মসজিদের অজুখানাটা। চলে এসেছি আমি এখন বাড়িতে, সময় বলছে এখন দুপুর দুটোর মতো বাজে। কত বড় বড় লেবু দেখতে পেয়েছেন? একটা ভাই দেশের বাড়ি থেকে এসেছে, তাদের গাছের কত লেবু নিয়ে এসেছে দেখুন, কত বড় বড় লেবু দেখতে পেয়েছেন? আর এই বেচিকের মধ্যে একটা লেবু আছে, আপনাদের একবার দেখাই। এটা হচ্ছে গন্ধরাজ লেবু, অসম্ভব সুন্দর গন্ধ জানেন। গন্ধর থেকে কত বড় বড় দেখেছেন? ভাবছি এখন তো বর্ষাকাল চলছে মুম্বাইতে, প্রচুর বৃষ্টি হচ্ছে, এরকম যদি পাতি লেবুর আমি একটা গাছ পাই তো আমার ছাদে লাগাবো, ভালোই হবে তাই না? আচ্ছা, আপনাদের কি সকলের বাড়িতে কম বেশি লেবু থাকবে, ফলের গাছ থাকবে, বা যে কোনো ফলের গাছ থেকে গাছে নিজের বাড়ির একটা ছোট্ট গাছ থেকে আপনি ফল পেড়ে খাবেন, কত ভালো লাগে না তাই না? চলুন কার্তিক কী করছে দেখি। কার্তিক তো দেশ থেকে নতুন এসেছে, ওরও মনটা অনেক খারাপ। তবে সত্যি কথা বলতে গেলে ও কাজে খুব মন দিয়েছে জানেন। ওকে বলছি ভাত খাবি না, ও বলছে না খাবো নি। ভাইকে বলছি চল ভাই লেবু কাট আর সবাই মিলে একসাথে খেতে বসি। আমরা যখন খেতে বসি সবাই মিলে একসাথেই বসি, কারণ মনটা চায়নি যে একা একা খেতে। তো সবাই মিলে আমরা এখন উঠে পড়েছি, দুপুর এখন আড়াইটার মতো বাজে, কিছু খাওয়া দাওয়া করবো। জানি না আজকের মেনুতে কী খাবার দিয়েছে। ভাই লেবুটা সুন্দর করে কাটছে, তবে লেবুটা কাটার সময় যেই গন্ধটা বাড়িয়েছে, অসম্ভব সুন্দর গন্ধ, গন্ধে একদম গোটা ঘরটা মমা করছে। তবে আমি এখানে নিয়েছি অল্প কিছু ভাত, সুন্দর পাতিলেবু, মুরগির মাংসের তরকারি, আর তার সাথে আছে আমের চাটনি। সবাই মিলে একসাথে এখন আমরা খেতে বসেছি। চলুন খাওয়া দাওয়া করে নিই, করে নিয়ে এসে আবার কাজ। তবে যে আন্টিটা আমাদের খাবার পার্সেল পাঠায় খুব ভালো রান্না করে জানেন, আজকে সুন্দর করে রান্না করে আমাদের জন্য পাঠিয়েছে। দুপুরে আমরা যেন কাজের ফাঁকে একটু শান্তি করে ভাত খেতে পাই। তো জানেন মুম্বাইয়ের যে ভিসির খাবার হয় তার থেকে এই খাবারটা অনেক উন্নত এবং খুব সুন্দর টেস্ট এবং কোনো গন্ধ লাগে না খেতে, ভালোই বানিয়েছে।
খাওয়া দাওয়া শেষ করে আমি এখন খাবার টেবিলের সামনে এসেছি আর তারপরে একটু নেশা করছি। সবারই কম বেশি নেশা থাকে, তবে এই নেশাটা যেন আমাকে অনেকভাবে ঘিরে ধরেছে। এই নেশাটা আমি না করলে থাকতে পারিনি। এই জোয়ান আমার অনেক ফেভারিট। আর ঠিক এই জোয়ানটা আমি এমনি জোয়ান খেতে পারি না, যেটা সামান্য বাজার থেকে মানুষ সবাই কম বেশি কিনে খায়, কিন্তু আমার এই মশলার জোয়ানটা খুব ভালো লাগে। এবারে যখন দেশের বাড়ি থেকে এসেছি, বেশ কিছু প্যাকেট আমি নিয়ে এসেছি। তো ভাই এখানে কাজ বানিয়েছে, দেখুন কত সুন্দর একটা হার বানিয়েছে। তো আমাকে দেখাচ্ছে পরে যে দেখো তো ভালো হয়েছে। আমি বলছি খুব সুন্দর হয়েছে, অসম্ভব সুন্দর হয়েছে এই হারটা। কারিগর, তবে যখন কোনো কাজ বানাই সেটা একবার গলায় পরে একবার দেখি যে গলায় ঠিকঠাকভাবে বসছে কিনা, তারপরে আমাদের কাজ জমা হয়, পলিশে যায়, তারপরে ইত্যাদি ইত্যাদি। তবে সত্যি কথা বলতে গেলে আমরা যখন কোনো কাজ বানাই সেই কাজটাকে আমরা অবশ্যই বারবার ধরে দেখি যে এই কাজটা যে কিনবে তার পছন্দ হয় কি না। কারণ একটা মানুষ কতটা সেন্সিটিভ হয়, বিশেষ করে মেয়েদের কথা বলছি, রাগ করবেন না একদম। আপনারা যখন মার্কেটে যান, একটা চারশো থেকে পাঁচশো টাকা যখন শাড়ি কেনেন, তখন সেটাকে একবার ভালো করে দেখে নেন যে এই শাড়িটা ঠিকঠাক আছে কি না। তবে একটা সোনার গহনা মানে সাড়ে চার পাঁচ লাখ দশ লাখের জিনিস হয়, সেই জিনিসটাকে অবশ্যই তো দেখে নেবেন না যে তার কড়িটা কাঁচা আছে কি না, তার লুকটা ঠিক আছে কি না, তার হেয়ার গলায় পরলে সেটা ভালো লাগবে কি না, অবশ্যই থেকে দেখে নেওয়া উচিত। তবে আপনারা সবাই যখন জিনিস কিনবেন তখন অবশ্যই দেখে নেবেন একটা জিনিস, যে আপনার কাজের পেছনে আপনি যেই সোনার গহনাটা কিনছেন তার পেছনে যেন হলমার্কিং করা থাকে। এখন আমি কাঁচের আমি একটা বয়েম দেখাচ্ছি আপনাদের, এটা আমার চাবির লকেট। দু বছর আগে আমি যখন প্রবাসে এসেছি তখন ওটা আমাকে রূপম গিফট করেছিল জানেন। তবে রূপমের এই ছোট্ট ভালোবাসাটুকু আমি আমার সব সময় সাথে রাখি, সকাল সন্ধে ও আমার সব সময় হাতে থাকে। চলুন তাহলে রাত্রি এখন দুটোর মতো বাজে, আমরা এখন কাজ বাজ করছি। ছুটি জিনিসটা কার না ভালো লাগে, সারাদিন কাজ করার পরে যখন আমরা একটু ছুটি পাই খুব ভালো লাগে যে এবার ছুটির ঘন্টা বেজে গেছে, মানে তাড়াতাড়ি সব গুছিয়ে ফেলো। তবে গুছিয়ে ফেলো বলতে গেলে তো তাড়াতাড়ি করা যাবে না, সোনার যন্ত্রপাতি সব কিছু হাতের সাইডেই রাখা ভালো, যে এই জিনিসটা যেখান থেকে পেলে আমি সুবিধা পাবো সেই রকমভাবে আবার গুছিয়ে রাখতে হবে। চলুন আমি আপনাদের একটা ডাব্বা দেখেছি, এর ভেতরে কিছু ধুলো আছে। এই যে টেবিলের ভেতরে ওপরেও যেই ধুলোগুলো পড়ে আছে এই ডাব্বার মধ্যে আমি এখন তুলে রাখবো। এইগুলোও লাখ টাকা, আপনারা বিশ্বাস করেন কি না করেন আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। একটা সোনাবালার পায়ের ধুলো নাকি লাখ টাকায় বিক্রি হয়। সত্যি যে বলেছেন সে ঠিকই বলেছেন। রাত্রি এখন আড়াইটার মতো বাজে, আমি এখন এসেছি আমার বাড়ির ছাদে। আপনাদের কোনো দিন দিনের বেলা নিয়ে আসবো আমার বাড়ির ছাদে, তবে রাতের যে সুন্দর আবহাওয়াটা ওটাও আপনাদের দেখানোর জন্য আসলাম আমি আমার বাড়ির ছাদে। এদিকটা দেখতে পাচ্ছেন, এই দিকটা হচ্ছে মুম্বাই সিএসটি ছত্রপতি শিবাজি মহারাজ টার্মিনাল। চলুন তাহলে একটু ছাদে বসি, ভিডিওটাও তাহলে এখানে শেষ করি। আবার সেই সকাল হলে আবার কাজ। চলুন ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর যদি আমার এই ছোট্ট ব্লগটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই নতুন আবার একটি ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাইকে জানাই আসসালামু আলাইকুম।